খালেদা জিয়া মামলা মুক্ত। 1/11-এর পর থেকে বিগত সরকারের আমলে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার বিরুদ্ধে মোট ৩৭টি মামলা দায়ের করা হয়। গতকাল বুধবার নাইকো মামলায় খালাস পাওয়ার মধ্য দিয়ে তার বিরুদ্ধে দায়ের হওয়া সব মামলায় খালাস পেয়েছেন। মামলামুক্ত হয়েছেন তিনবারের নির্বাচিত সাবেক এই প্রধানমন্ত্রী। এইসব মামলার মধ্যে ১৩টি মামলা হয় ২০০৭ ও ২০০৮ সালে বিগত সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে। ২৪টি মামলা করা হয় বিগত আওয়ামী লীগ সরকারের আমলে। মামলার মধ্যে ৫টি দুর্নীতি মামলা, ৪টি মানহানি ও একটি রাষ্ট্রদ্রোহের মামলা। বাকিগুলো হয় হত্যা, নাশকতা, অগ্নিসংযোগ, বোমা হামলা, মুক্তিযুদ্ধে শহীদদের নিয়ে কটাক্ষ, ধর্মীয় অনুভূতিতে আঘাত, মিথ্যা জন্মদিন, মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃতির অভিযোগে ঢাকায় ২৮টি ও ঢাকার বাইরে ৯টি মামলা হয়। এসব মামলার মধ্যে জিয়া অরফানেজ ট্রাস্ট ও জিয়া চ্যারিটেবল ট্রাস্ট মামলায় তাকে কারাদণ্ড দেওয়া হয়। বাকি মামলাগুলোর বিচার চলমান ছিল। জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় সাজার রায় ঘোষণার পর ২০১৮ সালের ৮ ফেব্রুয়ারি খালেদা জিয়াকে পাঠানো হয় কারাগারে। সাজা ভোগ করেন ২ বছর ১ মাস ১৬ দিন। এরপর করোনাকালে বিগত সরকার তার সাজার কার্যকারিতা স্থগিত করে শর্ত সাপেক্ষে কারামুক্তি দিয়ে বাসায় থাকার সুযোগ দেওয়া হয় তিনবারের নির্বাচিত সাবেক এই প্রধানমন্ত্রীকে। তবে বয়সজনিত কারণে শারীরিক নানা জটিলতায় আক্রান্ত হলেও বারবার আবেদনের পরও তাকে বিদেশে চিকিৎসার সুযোগ দেওয়া হয়নি। রাজনৈতিক পট পরিবর্তনের পর এসব রাজনৈতিক মামলা থেকে একে একে খালাস পেতে শুরু করেন তিনি। গত ৭ জানুয়ারি রাতে খালেদা জিয়া চিকিৎসার উদ্দেশ্যে লন্ডনে যান তার বড় ছেলে তারেক রহমানের কাছে। বর্তমানে সেখানেই আছেন ৮০ বছর বয়সী এই রাজনীতিবিদ। খালেদা জিয়ার মামলার তালিকা বিশ্লেষণে দেখা যায়, ১/১১ পরবর্তী সময়ে সবচেয়ে বেশি মামলা হয় ২০১৫ সালে। ২০১৩, ১৪, ১৬ সালে আরও বেশ কয়েকটি মামলা হয়। ঢাকাসহ কুমিল্লা, খুলনা, নড়াইল ও পঞ্চগড়ে সরকার দলীয় নেতাকর্মীরা এসব মামলা করেন। জিয়া চ্যারিটেবল ট্রাস্ট, নাইকো, গ্যাটকো ও বড়পুকুরিয়া কয়লা খনি দুর্নীতির এই চারটি মামলা সাবেক তত্ত্বাবধায়ক সরকারের আমলে করা হয়। অগ্নিসংযোগ ও নাশকতার অভিযোগে কুমিল্লায় ৩ মামলা, ঋণখেলাপির অভিযোগে মামলা, রাষ্ট্রদ্রোহের অভিযোগে মামলা, গুলশানে বোমা হামলার অভিযোগে মামলা, ২০১৪-১৫ সালে হত্যার অভিযোগে মামলা, রাজধানীর দারুস সালাম থানায় নাশকতার ৮ মামলা, রাজধানীর যাত্রাবাড়ী থানায় ৩ মামলা। বিএনপির আইন সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল বলেন, বিএনপি চেয়ারপারসনের বিরুদ্ধে প্রতিটি মামলা রাজনৈতিক উদ্দেশ্যে দায়ের করা হয়। এসব মামলায় আনা অভিযোগের সাপেক্ষে কোনো তথ্য প্রমাণ ছিল না, সব ছিল ভিত্তিহীন। সব মামলায় খালাস পাওয়ার মধ্য দিয়ে সেটাই প্রমাণিত হয়েছে। তিনি আরও বলেন, বিগত ফ্যাসিস্ট সরকারের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ব্যক্তিগত আক্রোশ ও প্রতিহিংসাপরায়ণ হয়ে বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে এসব মামলা করেন। দেশে তখন আইনের শাসন ছিল না। আদালত ও দুদককে ব্যবহার করে দুটি মামলায় তাকে সাজাও দেওয়া হয়। বিগত ১৬ বছর বিচারের বাণী নিভৃতে কেঁদেছে। পট পরিবর্তনের পর খালেদা জিয়া এখন ন্যায় বিচার পেয়েছেন।